Friend, welcome my back to my channel Shyamali Gayen. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের কাছে কিছু শেয়ার করছি গরমে কিভাবে আমরা, এতটা গরম পড়েছে যে আমরা কীভাবে উপভোগ করছি বাচ্চা কাচ্চা নিয়ে, তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। হাই বন্ধুরা, দেখো গরমে আমরা মরে যাচ্ছি। ও বাবা গো, কি গরম!
গরম পাগল বানাইছে বাবার ভিতর।
গরমে আমরা এই জল ঢেলে গড়াগড়ি খাচ্ছি। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে বলো বন্ধুরা?
বন্ধুরা,
হাই বন্ধুরা, দেখো গরমে মরে যাচ্ছি। এইদিকে এই ফ্যান ছেড়ে, এই যে ফ্যান ছেড়ে শুয়ে আছি, আর এই ঘরে জল ঢেলে দিচ্ছি, ঘরে ঘরে জল জল। এই যে শুভ কই তো দেখি, হ্যাঁ আমার ছেলে আমি, এত গরম লেগেছে আমাদের, এত গরম লাগছে যে কি বলবো।
এই তো জল আনতি।
এ দুধটা পড়ে যাবে এখন, দুধটা ঠিক কর। এত গরম পড়েছে যে সহ্য করা যায় না। মেঝে জল ঢেলে আমরা গড়াগড়ি খাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখো কি গরম, জল ঢেলে গড়াগড়ি খাচ্ছি। যা দেখো তো বদন কি, আমাদের বদন কি, আমরা গরমে মরে যাচ্ছি।
আর তোমরা ভালো আছো?
তোমাদের ওখানে কেমন গরম পড়লো দেখো, আমাদের সহ্যই করতে পারছি না। মেঝে জল দিয়ে এই যে আমার ছেলে আর আমি গড়াগড়ি খাচ্ছি। শুভ কই?
এই তো আছি।
এসো বেবি, তুমি একটু কিছু বলো, কেন গরম পড়েছে?
বিশাল, আমরা সিদ্ধ হয়ে যাচ্ছি। কাকিমারা, কাকিমারা আমার আর কাকিমারা আমার ঘেমে চাল হয়ে যাচ্ছি, সিদ্ধ হয়ে যাচ্ছি।
নিচে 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 এসো। আমার
তার খেলা।
আমার বেবি আর আমি গরমে মরে যাচ্ছি। দেখো গায়ে জল, এখানে নিচে জল, নিচে জলে আমরা শুয়ে গড়াগড়ি খাচ্ছি গরমে। আর এই এই ফ্যানটা ছাড়া।
ছাড়ো ছাড়ো, ব্যথা তুমি মারাছো, তুমি কাকে মারাছো?
হ্যাঁ
ব্যথা
কি তো মারলাম তোর এখানে?
হাত দিয়ে হাত দিয়ে
হ্যাঁ বাবার সাথে কি ওখানে কি করছিস?
দেখি সর পড়ে গেল।
সর পড়ে না, সর পড়ে না, নোংরা হাতে বলো।
দেখলাম
নিচে জল আসবে, ঢাক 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 ঢাক। ওই দেখতে বলো ফটো সর ঢাক।
খাবো খাবো।
কি কি লোক খারাপ বলবো, লোক খারাপ বলবি। বাবা খায়নি, তুই তো খাইছিস। ঢাক ভালো দেখ, পড়ে গেল পড়ে গেল। বল দুধ খাচ্ছি। হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, দুধ খাচ্ছি।
আর এই ঠান্ডা ঠান্ডা জলে আমরা গড়াগড়ি খাচ্ছি।
ঠান্ডা জলে।
খাচ্ছি।
দেখো তো বদন কি, ছুঁয়ে দেখো বদন কি, আমাদের বদন আর দেখার মতো নেই। এত পরিমাণে গরম যে রান্না করতে করতে এসে জল ঢেলে তোমার গা শরীর ঠান্ডা করছি ঘরে। উফ কি গরম, গরম সহ্য করা যাচ্ছে না বন্ধুরা, এত পরিমাণে গরম। তোমাদের ওখানে কেমন গরম পড়লো বলো? আমরা তো মেঝে জল দিয়ে এখন এই যে ফ্যান ছেড়ে শুয়ে আছি।
হেভি ফ্যান দিয়ে আমরা শুয়ে আছি।
আমার আমাদিকে আমার ছেলে দেখো জল টেনে টেনে একটা কাপড়ে করে জল টেনে টেনে সেইখানে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। ওই যে দেখো ঘরের ভিতরে বলো বারান্দায়, আমাদের বারান্দায় দেখো কি করছে দেখো। শুয়ে দেখো বদন কি, চেয়ে দেখো বদন কি, আমাদের বদন দেখার মতো নেই। এ ভাত দিতে পারো শুয়ে শুয়ে যে এত পরিমাণে গরম যে সহ্য করা যায় না। আমার ছেলে ওখানে জল আটকাচ্ছে, আটকে সেই জলগুলো গায়ে ঢালছে।
না না না, করো করো করো।
তুই ভাতের হাট দিকে নিয়ে আসিস না, ওইদিকে যা। খেলা সেই জল, এত জলের কষ্ট আমাদের এখানে। এই সুন্দরবনটা শুধু নোনা জল জানো, এখানে আমাদের কোনো মিষ্টি জল আমরা পাই না, অনেক দূরে যেতে হয়, অনেক দূর। এই যে জল এনে এখানে ঢেলে ইয়ে তোমার হলো ভিজে হয়ে ভিজে শুয়ে আছি। এ জীবনে কোনো গরমে স্বস্তি নাই গো বন্ধু, আমাদের কি কষ্ট, গরমে কি কষ্ট হচ্ছে গো। ঘামে ঘ্যাম, ঘামে ঘ্যাম। আমার বেবি কি করছে গো? খেলা করছো? বাহ, ছুঁয়ে দেখো বদন কি, গরমে তো জীবন শেষ গো। এ তুই কি করছিস? জল নেই এখানে, এমন সমস্যা যে এখানে জল নেই, আমাদের এখানে একটুকু জল নেই। এত গরম, বাইরে তো বেরোনোই যাচ্ছে না। আজকে তো নটার থেকেই গরম, বিশাল তাপমাত্রা। তোমাদের ওখানে কেমন তাপমাত্রা বলো তো? ঘরেও তো বাস করা যাচ্ছে না, এত পরিমাণে গরম, পাগল হয়ে যাচ্ছি গরমে। এই যে আমার বেবি দেখো শুয়ে আছে কিভাবে দেখো, গরমে বাচ্চাটা এত কষ্ট পাচ্ছে যে মেঝে জল ঢেলে আমরা শুয়ে গড়াগড়ি খাচ্ছি বাচ্চা কাচ্চা নিয়ে।
কতটা গরম। চান করতে যাব, কিন্তু আমাদের তো এখানে অনেক দূরে যেতে হয় চান করতে, এখানে আশেপাশে কোথাও জল নেই। আর এই গরমকালে তো মোটেই জল নেই আমাদের এই সুন্দরবনে। নদীতে যেখানে যায় সব নোনা জল, সব নোনা জল। এখান থেকে অনেক দূরে যেতে হয় জল আনতে, খাওয়ার জল, চান করার জল। এই যে অল্প কিছু জল আনা ছিল, তাই নিচে মেঝে দিয়ে আমরা এই শুয়ে একটু ঠান্ডা খাচ্ছি হাওয়ার নিচে
এখানে গুলি খেলবা, এখানে গুলি খেলবা।
নিয়ে। জীবনের এইটুকু ভালোবাসা, গরমে তো জীবন শেষ আর কি কথা।
কি করবি না তো? তুই করবি না তো?
এই যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে কি গরম। আমরা তো এখানে কাঠের ঝালে রান্না করি, উনানে রান্না করছি, তা ঘেমে ঘ্যাম,
হ্যাঁ, আর ঠিক
মাথা ঘুরে যাচ্ছে এত পরিমাণে গরম।
আর নেই,
এ ওই ভিজে গায়ে ঘর মুছেছি, ওখানে গেছিস কেন বেবি? এসো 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 এখানে এসো। শুয়ে দেখো বদন কি। এই যে আমার বেবি এখন গুলি খেলবে নাকি, কি গুলি খেলা বলছে, মা এই জলে এখানে ঠান্ডা লাগছে, এখানে গুলি খেলবো না। দেখো তোমাদের কাছে শেয়ার করছি, দেখো গরমটা পর্যন্ত কীভাবে উপভোগ করছি তোমাদের কাছে শেয়ার করছি আমরা।
এটা তোমার তোমার এখানে তোমার ঢুকছে না না, ওই ওইখানে ময়লা আছে, এখানটায় ঠিক করে রাখতে হবে।
কোনটা
দাঁড়াও, এই এইগুলো দাঁড়াও,
তুই বুঝতে আমি মারবো, দেখ কটা মারতে।
এখান থেকে
এই যে গুলি খেলা,
ঠান্ডা
তুই না তো চান করে দে, তোরা আর জল করতে হবে না, আর জল করতে হবে, ঠান্ডা লেগে যাবে না।
বিকি গেছে, বিকি গেছে,
কি মারি সর,
ঠিক আছে, ও লাগেনি, হ্যাঁ লেগেছে।
লেগে গেছে দে গুলিটা দেবো। ও লাগেনি তো, শরীর গরম লাগছে, লাগেনি দে ওগুলোটা দে।
কি ভাই, বাইকটা বেরোলে এইখানে এইখানে আসলে ভালো হতো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, বাই। গরমটা উপভোগ করলাম কীভাবে তোমাদেরকে শেয়ার করেছি দেখো, বেশি কিছু তো জানি না, যতটুকু জানি ততটুকু তোমাদের কাছে শেয়ার করলাম। যে গরমটা কীভাবে কাটাচ্ছি দেখো, মেঝে জল ঢেলে আমরা এখানে গড়াগড়ি খাচ্ছি আর ফ্যানটা পুরো ছাড়া। রাখছি, বাই।